বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ভারতের একটা বিশেষ সতর্ক বার্তা বাংলাদেশকে পাঠিয়েছে সে বিষয়ে, এবং পাকিস্তানের সাথে সর্বশেষ যেই মিটিং হলো সেখানে ইউনূসের মিথ্যাচার এবং আরও অন্যান্য বিষয়ে। প্রথমে আমি একটা বিষয়ে আমার আন্তরিক ক্ষোভ এবং ঘৃণা জানাচ্ছি, প্রতিবাদ করতেছি একটা বিষয়, সেটা হচ্ছে এই ইউনূস সরকার, মানে সরকারকে আমি সরকার বলি, ইউনূস সরকার আজকে একটা সিদ্ধান্ত জানিয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শহীদ এবং মৃত মুক্তিযোদ্ধাদের, বীর মুক্তিযোদ্ধাদের কবর করে দিবেন, বাধাই করে দিবেন। সেই প্রকল্পটা আজকে বাতিল করা হয়েছে। এই প্রকল্পের অধীনে প্রায় বিশ হাজার কবর একটা ইউনিফর্ম, জাতীয় একটা ইউনিফর্ম, মানে একই এই নকশায় এটা কাজ শুরু হয়েছে। প্রায় পাঁচ হাজারের উপরে এই কবর বিভিন্ন জায়গায় বাধাই করা হয়েছে, আরও অনেকগুলোর কাজ চলমান। সেই প্রকল্পটাকে আজকে বাতিল করে দিয়েছে। এই ইউনূস যে স্বাধীনতা বিরোধীদের মনোনীত ব্যক্তি এবং তাদের শক্তিতে সে এই ডাকাতি করেছে, ক্ষমতা ডাকাতি করেছে এবং এখনো বসে আছে, এটা তার সর্বশেষ উদাহরণ। বঙ্গবন্ধুর পরে মুক্তিযোদ্ধাদের জন্য এই ভাতার ব্যবস্থা, প্রথমে পাঁচ হাজার টাকা, পরে বিশ হাজার টাকা। এবং আমি একটা সময় প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলাম যে মুক্তিযোদ্ধাদের ভাতা কোনো একটা সময়ে গিয়ে পঞ্চাশ হাজার টাকা করতে হবে, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, অনেক অসহায় মুক্তিযোদ্ধা আছে। উনি বলছে অবশ্যই আমি পঞ্চাশ হাজার টাকা করবো। তো একবারে তো করা সম্ভব হবে না, এটা প্রতি বছর পাঁচ হাজার করে বেড়ে একটা টার্গেট ছিল তিরিশ সালের মধ্যে মুক্তিযোদ্ধাদের ভাতা পঞ্চাশ হাজার টাকা করার। কোথায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিন্তা করে তাদের কল্যাণের জন্য, মুক্তিযুদ্ধে তাদের অবদান তো এই বিশ হাজার পঞ্চাশ হাজার টাকায় দেওয়া যাবে না, তারপরে ওই সামান্য টাকা তাদের সংসারে, তাদের বাচ্চা কাচ্চা সংসারে ভরণ পোষণে যদি কোনো কাজে লাগে। কিন্তু মুক্তিযোদ্ধার এই বিশ হাজার টাকা তো আমি এখন পর্যন্ত শুনি নাই কোনো ধনী লোক, বহুত কোটি কোটি শত শত কোটি টাকার মালিকও আছে, তারা ফেরত দিছে না আমাদের লাগবে না, এমন কেউ বলেন, সবাই নিয়েছে। হয়তো তারা কেউ কেউ গরিব দুঃখী কেউ দিয়ে দিছে নিয়ে, সেটা আলাদা কথা, বা সচ্ছলরাও নিয়েছে, অসচ্ছলরাও নিয়েছে। এবং মুক্তিযোদ্ধাদের জন্য যা করেছে, চিকিৎসা ফ্রি, ট্রাভেল ফ্রি, আরো কত কি, তারপরে চাকরির জন্য সেই সেই মুক্তিযোদ্ধাদের চাকরির জন্য সে তারাই এখন ক্ষমতায়। যারা এই মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করার জন্য আন্দোলনের শুরু করেছে, সে তারাই তো এখন ক্ষমতায়। তো তারা তো মুক্তিযোদ্ধাদের কয়দিন পরে বলবে যে কবর সব উঠায় সাগরে ভাসায় দাও, সেটা অস্বাভাবিক কিছু না। আল্লাহ যেন সেই সেই সময় আমাদেরকে না দেখায়, তার আগেই যেন এই সরকার সরকার এই ইউনূস সরকার উৎখাত হয় এই দেশ থেকে। দেখেন, গত পরশুদিন সতেরো তারিখে পাকিস্তানের পররাষ্ট্র সচিব সতেরোই এপ্রিলই এসছে আমাদের মুজিবনগর দিবসে, যাতে ওই আলোচনাটা কম হয়ে এখানে আলোচনা, সেই দিন তারিখ দিয়ে নিয়েছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হলো যে তারা আমাদের পুরনো যে দাবিগুলো আছে সেই দাবিগুলো তারা আবার উত্থাপন করেছে। গণহত্যা, একাত্তরে গণহত্যার জন্য, মা বোনদের লাঞ্ছিত করার জন্য ক্ষমা প্রার্থনা করা, আমাদের পাওনা টাকা পরিশোধ করা, এবং এখানে আটকে পড়া যেসব পাকিস্তানি, এরা কারা? অনেকেই কানাঘুষা করে যে এদেরকে কেন ফেরত দিতে হবে, এদেরকে তো ফেরত দেওয়ার কথা ছিল না। বঙ্গবন্ধু অপশন দিছে যে তোমরা কে পাকিস্তানে যাবা, কে বাংলাদেশের নাগরিক হইয়া বাংলাদেশে থাকবা। এদের প্রায় সাড়ে তিন লক্ষ, তিন লাখ সত্তর হাজারের মতো তারা অপশন দিছে আমরা পাকিস্তানে ফিরিয়ে দেবো, বাংলাদেশে থাকবো না। তো তাদের চয়েস, তারা চলে যাবে।
তো তাদেরকে ফেরত নেয় না। ভুট্টু সাহেব বলছে নিবে, বেনজির ভুট্টু বলছে নিবে, কেউ নিল না। এখন এরা কালকে স্টেটমেন্ট দিছে, আমাদেরকে এখান থেকে কেউ কিছু বলছে এটা স্বীকারই করলো না, সেই স্টেটমেন্টের মধ্যে এটা উল্লেখই করলো না। এখন আমার সন্দেহ হচ্ছে যে আসলে ইউনূস এই দাবিগুলি উত্থাপন করেনি। যদি করত অবশ্যই তারা এটা এটা উল্লেখ করতো তাদের স্টেটমেন্টে। আমি এখন নিশ্চিত হলাম যে ইউনূস এটা একটা ভণ্ডামি করেছে। সে তো কথায় কথায় মিথ্যা কথা বলে, এইটাও একটা ভণ্ডামি করেছে যে দাবি উত্থাপন না করে তারা এখান থেকে দিছে, ওদেরকে বলছে যে আমাদের দেশের স্থানীয় পরিস্থিতির কারণে আমাদের এটা বলতে হচ্ছে, এটা আমাদের ব্যাপার, নিশ্চয়ই কথা বলছে। আর আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্টেটমেন্ট প্রেস কনফারেন্সে বলা হয়েছে যে আমরা এই দাবি উত্থাপন করছি, তারা তাদের স্টেটমেন্টে সেটা তুললই না। তাহলে এখন আমাদের যদি তারা উত্থাপন করে থাকে তাহলে তাদের প্রতিবাদ করা উচিত যে আমাদের এই দাবিগুলো উল্লেখ হয় না, এটা আমরা এই জন্য আমরা মর্মাহত হয়েছি, এই কথাটা বলুক। যদি তারা বলে থাকে তাহলে তারা যখন এটাকে ইগনোর করলো, এটার জন্য তো আমরা যে মর্মাহত হয়েছি, দুঃখ পেয়েছি, এটা বলুক যে আমরা আমাদের জন্য মর্মাহত হয়েছি, তাইলেই বুঝবো যে তারা বলছে, না হলে আমরা মনে করবো যে তারা আসলে বলেই না, আমাদের সাথে মিথ্যাচার করছে। ইউনূস সাহেব আজকে আবারও বলেছে যে তিনি নাকি ইতিহাসের সেরা একটা নির্বাচন করবে, সামনে যে নির্বাচন হবে সেটা সে সেরা নির্বাচন করবে। তো উনি কিভাবে সেরা নির্বাচন করে? উনি কতদিন ক্ষমতায় থাকবে? ওনার অধীনে কে নির্বাচন করবে? কিসের নির্বাচন? একতরফা নির্বাচন? একতরফা নির্বাচন তো কেউ মানবে না, তাকে তো সেইভাবে অ্যালাউ করবে না। একতরফা নির্বাচনও মানবে না, আর সকলে মিলে নির্বাচন করতে গেলে তখন তাকেও মানবে না। তো উনি এখন ঘুরে ফিরে বল বুঝাইতে চাচ্ছে যে আমাকে সুযোগ দেওয়া হোক, আমি একটা ভালো নির্বাচন করবো। ওনাকে তো কেউ বিশ্বাস করে না, ওনার জাতি জাতি ওনাকে বিশ্বাস করেন, তার সাথে যারা আছে তারাও বিশ্বাস করেন, অন্যরা তো দূরের কথা। তার অবস্থা এখন এইরকম হয়েছে যে একটা গান শুনছিলাম একসময়, খুব অনেক গান শুনতাম, এখন আর গান শোনা হয় না, মাঝখানে কানের সমস্যা হওয়ার জন্য তো আরো শুনি। একটা গান আছে, হেমন্ত মুখোপাধ্যায় গিয়েছিল, যে এমন অনেক কথা বলো তুমি, মন থেকে যা বলো না, আবার অনেক তোমার সত্যি কথা আমি ভাবি ছলনা। তা ওনার অবস্থা এখন এই হয়েছে, ওনার সত্য কথাও কেউ বিশ্বাস করে না, মিথ্যা বলতে বলতে এরকম হয়েছে, এখন সত্য কোনটা সেটাও কেউ বুঝছে না, সবই মিথ্যা। এই হচ্ছে ইউনূসের অবস্থা। এরই মধ্যে গতকালকে ভারতের ভারত থেকে একটা সতর্ক বার্তা পাঠিয়েছে বাংলাদেশকে। সেখানে এই সতর্ক বার্তাটা হচ্ছে দুইটা, একটা দুইটা দিক। একটা হলো যে পাকিস্তানের সাথে যে তোমরা মাখামাখি করো, পাকিস্তানের কি আছে, ওরা নিজেরাই চলে না, তোমাকে কি সহযোগিতা করবে? এটা হলো এক ধরনের অসৎ উদ্দেশ্য। আর তোমরা এটা করতেছো, পাকিস্তান হলো আমাদের শত্রু, তোমরা আমাদের প্রতিবেশী, এবং আমরা চাই ভালো ভালো প্রতিবেশী হয়ে থাকতে। এমন কিছু করো না তোমরা যার জন্য আমাদের মধ্যে কোনো তিক্ততার সৃষ্টি হয়। এটা এক ধরনের হুমকি। তবে কথা আছে, এখানে আমার নিজস্ব একটা মতামত আছে। ভারত আজকে এই কথা বলতে সুযোগ কেন পেয়েছে? এই কারণে এই সুযোগটা পেয়েছে যে পাকিস্তানের সাথে যে আমরা একটা ভালো সম্পর্ক, আমাদের সাথে তো একটা সম্পর্ক আছেই, কূটনৈতিক সম্পর্ক আছে, আসা যাওয়া আছে, কম বেশি ব্যবসা বাণিজ্য আছে, সবই আছে। তারা আমাদের লোকজনের সাথে দেখা করে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যে একটু আর একটু বেটার রিলেশন চাচ্ছি, আমাদের এই লোকজনরা চাচ্ছে, আমরাও চেয়েছি, কোনো সমস্যা ছিল না, কিন্তু আমাদের কন্ডিশন আছে। সে কন্ডিশনগুলি যদি তারা ফুলফিল করে দেন দে আর welcome. কিন্তু এই জন্য ভারত বলছে, যেহেতু তোমার কোনো সুযোগ মানে দাবি দাওয়া, যে তোমার যে ন্যায়সঙ্গত দাবি সেগুলি তারা ফুলফিল করে না, তারপরেও একবারে তোমরা আমাদেরকে খোঁচানোর জন্য, এটা তো তাদের একটা কি বলে একটা রেশনাল, একটা যৌক্তিক তাদের উদ্বেগ যে আমাদেরকে সাথে তিক্ততা বাড়ানোর জন্য তোমরা আমার শত্রুকে যখন তোমাদের সাথে সম্পর্ক খারাপ অবস্থায় তার সাথে যখন ঘাটছড়া বাঁধো তখন বুঝতে হবে যে এটা আমার সাথে তোমরা কিছু করতে পারো। এই হলো একটা একটা সাইড। আরেকটা জিনিস বলছে যে তোমরা যে ব্যবসা বাণিজ্য নিয়ে এই যে তিক্ততাটা করতেছো, তিন দিন আগে আবার আরেকটা স্টেটমেন্ট দিয়েছে, সেখানে বলছে যে আমরা যে আমাদের এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করার আগে তোমরা তোমাদের অবস্থান আগে ঠিক করো, তোমরা কি কি বলছো এবং কি কি করছো। হ্যাঁ, আমরা তো এমন কিছু করছি যে ভারতকে উত্তপ্ত করেছি, যে তারা কোনো একটা অ্যাকশনে যাক। তো তারা এটা, আমি জানি না তারা অ্যাকশনে গেছে কিনা, নাকি তাদের নিজস্ব সুবিধার জন্য তারা এটা বন্ধ করছে। আমি যদি পলিটিক্যালি ধরে নিই তারা অ্যাকশনে গেছে, আর আমরা যদি এখান থেকে বলি যে না এটা আমাদের কিছু আসে না, যেমন আমাদের মানে বাণিজ্য উপদেষ্টা বলছে এটা আমাদের কোনো সমস্যা না, আমরা এগুলি আবার ঠিক করে নিতে পারবো। তো কেউ যদি আমাকে আঘাত করার জন্য, ছোট হোক বড় হোক, আঘাত করার জন্য আমাকে একটা খোঁচা দেয়, আমি যদি বলি যে না এটা আমার গায়ে লাগে নাই, তাহলে সে তো আবারও আঘাত করবে আমাকে আঘাত করার জন্যে, যাতে আমি ফিল করি আঘাতটা, তখন তো সে আমাকে তখন চড় মারবে বা লাথি মারবে। আমি আপেক্ষিক অর্থে বলতেছি, সে আমার অন্য আরো স্ট্রং ব্যবস্থা নেবে যাতে আমার লাগে, তখন যেন আমি বলি চিৎকার করে, ভাই আমার তো ব্যথা পাইতেছি, তুমি এরকম করতেছো কেন? তো এগুলি তো ডিপ্লোমেসি না। ট্রান্সশিপমেন্টটা যখন বন্ধ করলো তখন তো এখান থেকে বলা উচিত ছিল যে ভাই তোমরা এটা বন্ধ করছো, আমাদের তো এটাতে উপকার হতো, আমাদের ব্যবসা বন্ধ হবে না, ব্যবসার ক্ষতি হবে। তো দুই হাজার বিশ সালে তারা ট্রান্সশিপমেন্ট আমাদেরকে দিয়েছে, তার আগে আমরা ব্যবসা করি নাই, তাদের তার আগে আমাদের ব্যবসা উঠে নাই উপরের দিকে, সবই ঠিক আছে। তারা এই সুবিধাটা দেওয়াতে তারা আমরা এটা এটা আমরা এক্সচেঞ্জ করেছি, তাদেরকে ট্রানজিট দিয়েছি, তারা আমাদেরকে ট্রান্সশিপমেন্ট দিয়েছে, it's a exchange, vice versa. তো এখন আমরা এটার জন্য আমরা পরে যাবো তাই না, কিন্তু এটা তো আমাদের সুবিধা হয়েছে ব্যবসায়ীদের, তারা খুব শর্ট টাইমের মধ্যে ইউরোপে মালগুলি পাঠাইতে পারতেছে এবং অল্প পয়সা, অর্ধেকেরও কম পয়সায়। তো এই সুবিধার, তাদের সুবিধা নিয়ে যদি আমি বলি যে আমার সুবিধা অসুবিধা হয় না, তখন তো তারা আমাদের যদি অসুবিধার জন্য কিছু করে থাকে স্বাভাবিকভাবেই তারা আবার আরো কিছু করবে, তো আমাদের তো সমস্যা হবে। অলরেডি স্বীকার করা হয়েছে দুই হাজার কোটি টাকা, অ্যাকচুয়ালি সাড়ে পাঁচ হাজার কোটি টাকার মতো। আমাদের ব্যবসা তো কমতেছে না, ব্যবসা তো বাড়তেছে, তো আমাদের তো ক্ষতি আরো বাড়বে। তো সেটার জন্যই তারা এখন বলল যে তোমরা যেগুলি করতেছো এগুলি তিক্ততা বাড়তেছে, এটা উভয়ের ক্ষতি হবে, এটাও আরেকটা থ্রেট। এখন ভবিষ্যতে তারা কোন ব্যবস্থা নেয়, নিশ্চয়ই একটা ব্যবস্থা নিবে, না নিলে তারা তো সহসায় মুখ খুলে না কোনো একটা বিষয় না থাকলে, নিশ্চয়ই তাদের মাথার মধ্যে কিছু আছে। দেখা যাক কি হয়। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, উনি পুলিশকে হুমকি দিয়েছে। কি হুমকি দিয়েছে? বলছে ঝটিকা মিছিল যদি করা করে তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হবে।
এটাতে করে তারা প্রমাণ করলো দেশে কোনো গণতন্ত্র নাই, দেশে কোনো বাক স্বাধীনতা নাই, ফ্রিডম অফ এক্সপ্রেশন বলতে যা বোঝায় তাও নাই। এই কথা বলে তারা সেটা এস্টাবলিশ করলো। এরকম একটা কথা প্রশাসন থেকে আমরা বল শুনতে চেয়েছিলাম এবং তারা সেটা আজকে বলে ফেলছে। সো আমাদের দ্বারা ইন্টারন্যাশনাল স্পেয়ারে কাজ করতেছে, নিশ্চয়ই তারা এটা আন্তর্জাতিক মহলে তুলে ধরবেই। দেখো, আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো সংগঠন না। আওয়ামী লীগ মিছিল করবে, মিটিং করবে, সভা করবে, এটা তার গণতান্ত্রিক অধিকার। যদি গণতন্ত্র দেশে থাকে তাকে তারা বলুক যে গণতন্ত্র নাই, রাজনৈতিক স্বাধীনতা নাই, সভা সমাবেশ করার অধিকার নাই, স্বাধীনতা নাই, তারা বলুক সেটা, সেটা তো বলে না। তো যতক্ষণ না পর্যন্ত এটা না বলবে ততক্ষণ পর্যন্ত আমাকে এই অধিকারটুকু ভোগ করার যে বাধা, এটাই মানবাধিকার লঙ্ঘন, এইটাই গণতান্ত্রিক অধিকার হরণ। এটা নিয়ে এখন আমরা আলোচনা করব। এবং এটা যখন তাদের মাথা ব্যথা হয়ে গেছে, আমরা যেটা দুই তিন দিন পর্যন্ত আমি বলে আসতেছি, আমাদের নেত্রী নির্দেশ দিয়েছে কথা বলার জন্যে, মিছিল মিটিং করার জন্য, যার যার সুবিধা অনুযায়ী। তা আমাদের প্রতিদিনই এখন আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নামতেছে। আগে প্রথমে পাঁচ ছয় জন হয়েছে, তারপরে পঞ্চাশ ষাট জন হয়েছে, এখন দুই তিনশো হয়, কয়েকদিন হাজার হাজার হবে, একটা সময় লাখে লাখে পরিণত হবে। এটাই তো নিয়ম। ওদের যখন মাথা ব্যথা হচ্ছে, তাহলে এই মিছিলে মিছিলে নগরী এমনভাবে উত্তপ্ত করতে হবে যে ওদের মাথা কাটা যাওয়ার সম মানে অবস্থা হয়। এবং আমি নিশ্চিত আমাদের তরুণ সমাজ, আমাদের ছাত্রদের, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অন্যান্য সংগঠন যখন আরো ভিগোরাসলি রাস্তায় নামবে, জনগণও তাদের সাথে যোগ দিবে, সকলের সহযোগিতা পাবে, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সকলের সহযোগিতা, ওদের সাথে কেউ নাই। শুধু চাকরি বাঁচানোর জন্য দুই একজন একটু ইয়ে করবে। তারপরেও আমি এক নিশ্চিত করে বলতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন এই সময়ের মধ্যে যাদেরকে চাকরিচ্যুত করা হবে অন্যায়ভাবে, তাদের চাকরি তো ফেরত পাবেই, তাদের সকল সুযোগ সুবিধাও যে বঞ্চিত হয়েছে সেটাও পাবে এবং ভবিষ্যতে তাদেরকে রিওয়ার্ড অ্যাওয়ার্ড সবই দেওয়া হবে। তারা আরো ভালো পজিশনে থাকবে। আজকে আন্দোলনকারী যারা থাকবে তারা যেমন ভবিষ্যতে মূল্যায়িত হবে, তেমনি প্রশাসনের কোনো কেউ যদি সহযোগিতা করতে যায় বা ওদের হুকুম না পালন করতে গিয়ে যদি কোনো বৈষম্যের শিকার হয় বা চাকরিচ্যুত হয়, সাসপেন্ড, যেই যেই ধরনের শাস্তি পাক, মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণ করার পরে প্রত্যেকের প্রতি যথাযথ মূল্যায়ন করবে, এই নিশ্চয়তা দেওয়া হয়েছে। সো যার যার অবস্থান থেকে ভয়ভীতি দূর করে এই অনৈতিক, অবৈধ, অসাংবিধানিক ইউনূস সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব দেশ থেকে দূর করা যায়, এই দেশটা তত শান্তিতে থাকবেন। ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ।